স্বাগতম সবাইকে থিঙ্ক ভর্টেক্সে। আজ আমরা কথা বলবো এমন এক গোষ্ঠী নিয়ে যারা সংখ্যায় খুবই কম হলেও সবসময় আলাদা হয়ে চোখে পড়ে, আর তারা হল বাঁ-হাতি মানুষ। পৃথিবীর মোট জনসংখ্যার মাত্র ১০% মানুষ বাঁ-হাতি, কিন্তু ইতিহাসে অসংখ্য প্রভাবশালী ব্যক্তিত্ব, শিল্পী, বিজ্ঞানী আর নেতারা ছিলেন বাঁ-হাতি। তুমি কি জানো বাঁ-হাতি মানুষদের মস্তিষ্কের গঠন ডানহাতিদের থেকে আলাদা? আর এজন্যই তারা হয় বেশি সৃজনশীল, বুদ্ধিমান এবং অনন্য। খেলাধুলা থেকে শুরু করে শিল্পকলা, এমনকি নেতৃত্বেও তারা রেখে গেছে অসাধারণ সব অবদান। আজকের ভিডিওতে আমরা জানব বাঁ-হাতিদের নিয়ে এমন কিছু চমকপ্রদ এবং বৈজ্ঞানিক তথ্য যা শুধু মজারই নয়, বরং তোমাকে নতুনভাবে ভাবতে বাধ্য করবে। তাহলে চলো শুরু করি।
১. পৃথিবীর মোট জনসংখ্যার মধ্যে মাত্র প্রায় ১০% মানুষ বাঁহাতি, অর্থাৎ প্রতি ১০ জন মানুষের মধ্যে ৯ জন ডান হাত ব্যবহার করলেও একজন বাঁ হাত ব্যবহার করে। সংখ্যায় কম হলেও তাদের আলাদা বৈশিষ্ট্য সমাজে সবসময় কৌতূহলের বিষয় হয়ে দাঁড়ায়। গবেষকরা বলেন, বাঁহাতিদের কম সংখ্যক হওয়াই তাদেরকে অনেকটা ভিন্নতা এনে দিয়েছে। সমাজে তারা সহজে নজরে আসে, কারণ তারা সবার মতো নয়। স্কুল, খেলার মাঠ বা কর্মক্ষেত্রে এই ভিন্নতা তাদের আলাদা করে তোলে। অনেকেই বাঁহাতি মানুষদের আলাদা সম্মানের চোখে দেখে, যদিও সংখ্যায় কম, তারা ইতিহাসে বিশাল প্রভাব ফেলেছে। ২. বাঁহাতি হওয়ার পেছনে মূলত জেনেটিক বা বংশগত প্রভাব কাজ করে। পরিবারের কারো যদি বাঁহাতি হওয়ার প্রবণতা থাকে, তবে ভবিষ্যৎ প্রজন্মেও তা দেখা যেতে পারে। বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন যে নির্দিষ্ট কিছু জিন মানুষের হাত ব্যবহারের প্রবণতা নিয়ন্ত্রণ করে। শুধু জিন নয়, পরিবেশগত কারণও এখানে প্রভাব ফেলে। অনেক সময় ছোটবেলায় শিশুকে বাঁ হাত দিয়ে কাজ করতে দেয়া হলে সেই প্রবণতা বেড়ে যায়। আবার অনেক বাবা মা বা শিক্ষক বাঁ-হাতি অভ্যাসকে জোর করে দমন করতে চাইলে শিশু স্বাভাবিক ব্যবহার বদলে যায়। তাই বাঁহাতি হওয়া আসলে একটি প্রাকৃতিক বিষয়। ৩. বাঁহাতিদের লেখার ধরন অনেক সময় ডানহাতিদের তুলনায় আলাদা হয়। তাদের লেখা অনেক সময় বাঁকা বা আয়নায় লেখা শব্দের মতো দেখাতে পারে। এর কারণ হল লিখতে গিয়ে তাদের হাতের অবস্থান ভিন্ন হয়। কলম ধরে লেখার সময় হাতকে বাঁকাতে হয়, যাতে লেখা ঢেকে না যায়। এজন্য অনেক সময় তাদের লেখায় কালি ছড়িয়ে যায় বা অক্ষরগুলো একটু অস্বাভাবিক লাগে। লিওনার্দো দা ভিঞ্চি নিজেও আয়না লেখার মতো স্টাইলে লিখতেন। যদিও তাদের লেখা পড়তে কারো কারো কষ্ট হয়, এটি আসলে তাদের মস্তিষ্কের আলাদা কাজ করার ধরনকে প্রকাশ করে।
৪. সৃজনশীলতা বা শিল্পকলার প্রতি ঝোঁক বাঁহাতিদের মধ্যে বেশি দেখা যায়। ইতিহাসে অনেক বড় শিল্পী, বিজ্ঞানী, উদ্ভাবক বাঁহাতি ছিলেন, যেমন Leonardo da Vinci, Pablo Picasso কিংবা নিকোলা টেসলা। এরা সবাই বাঁহাতি ছিলেন এবং নিজেদের কাজের মাধ্যমে ইতিহাসে নাম লিখেছেন। মস্তিষ্কের ডান পাশ বেশি সক্রিয় থাকায় তারা সৃজনশীল চিন্তায় এগিয়ে থাকে। তারা নতুন কিছু তৈরি করতে ভালোবাসে এবং সমস্যা সমাধানে ভিন্ন দৃষ্টিকোণ খোঁজে। এজন্য অনেক বাঁহাতি মানুষ সঙ্গীত, চিত্রকলা, লেখালেখি এবং বিজ্ঞানে অসাধারণ অবদান রেখেছেন। ৫. ইতিহাস ঘেঁটে দেখলে দেখা যায় যে বহু খ্যাতনামা নেতা, বিজ্ঞানী এবং শিল্পী বাঁহাতি ছিলেন। উদাহরণ হিসেবে বলা যায় Julius Caesar, Albert Einstein, Barack Obama, Bill Clinton সবাই বাঁহাতি ছিলেন। সংখ্যায় কম হলেও তারা সমাজে নেতৃত্ব দিয়েছে এবং অসাধারণ অবদান রেখেছে। এতে বোঝা যায় বাঁহাতি হওয়া কোনো সীমাবদ্ধতা নয়, বরং এটি অনেক সময় শক্তির প্রতীক হয়ে দাঁড়ায়। নেতৃত্বের গুণাবলী, আত্মবিশ্বাস এবং ভিন্নভাবে চিন্তা করার ক্ষমতা তাদেরকে এগিয়ে নিয়ে গেছে, ফলে তারা ইতিহাসে গুরুত্বপূর্ণ জায়গা করে নিতে সক্ষম হয়েছে।
৬. খেলাধুলায় বাঁ-হাতিদের উপস্থিতি সবসময় একটি বাড়তি সুবিধা এনে দেয়। অধিকাংশ খেলোয়াড় ডানহাতি হওয়ায় প্রতিপক্ষরা ডানহাতিদের খেলার ধরনে অভ্যস্ত থাকে, কিন্তু বাঁ-হাতিরা তাদের ভিন্ন স্টাইল দিয়ে প্রতিপক্ষকে বিভ্রান্ত করতে পারে। ক্রিকেটে বাঁ-হাতি ব্যাটসম্যান বা বোলারদের খেলা ডানহাতিদের জন্য প্রায়ই চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। টেনিস বা বক্সিংয়েও বাঁ-হাতিদের খেলার ধরন আলাদা হয়, তারা অনেক সময় প্রাধান্য পায়। ইতিহাসের সেরা কিছু ক্রীড়াবিদ বাঁ-হাতি ছিলেন, যা প্রমাণ করে খেলাধুলার জগতে তাদের প্রভাব ছোট নয়। ৭. শেখার ক্ষেত্রে বাঁ-হাতিদের ধরন ডানহাতিদের তুলনায় অনেক ভিন্ন হয়। তারা সাধারণত ভিজুয়াল ও প্র্যাকটিক্যাল শেখায় বেশি পারদর্শী। বই পড়ে শেখার চেয়ে চিত্র, ভিডিও বা হাতে কলমে কাজ করলে তারা দ্রুত শিখতে পারে। এই জন্য অনেক বাঁ-হাতি মানুষ শিল্পকলা, প্রযুক্তি কিংবা বিজ্ঞানে ভালো করে। তবে পড়াশোনায় তাদের জন্য সমস্যাও থাকে, কারণ শিক্ষার উপকরণগুলো বেশিরভাগ সময় ডান হাতিদের জন্য তৈরি। তবুও তাদের ভিন্ন ধরনের চিন্তাভাবনা শেখার ক্ষেত্রে এক ধরনের বাড়তি সুবিধা এনে দেয়। ৮. আমাদের চারপাশের প্রায় সব জিনিসপত্রই ডান হাতিদের জন্য তৈরি করা হয়েছে, যেমন কাঁচি, ডেস্ক, কম্পিউটার মাউস, বাদ্যযন্ত্র কিংবা রান্নাঘরের জিনিস। এই জন্য বাঁ হাতিদের অনেক সময় কষ্ট হয় এসব ব্যবহার করতে। ছোটবেলায় স্কুলে লেখার সময় বাঁ হাতিদের কলম ধরা ও খাতায় লিখতে সমস্যা হয়, কারণ খাতার বাঁ দিক তাদের হাতের অবস্থানের সাথে মেলে না। এই অসুবিধাগুলো কাটিয়ে উঠতে গিয়ে বাঁ হাতিরা ধৈর্যশীল ও অভিযোজনশীল হয়ে ওঠে। একভাবে বলতে গেলে প্রতিদিনের চ্যালেঞ্জ তাদেরকে আরও দক্ষ ও শক্তিশালী করে তোলে।
৯। গবেষণায় দেখা গেছে বাঁ-হাতিদের মধ্যে পুরুষদের সংখ্যা মহিলাদের থেকে বেশি। যদিও এর সঠিক কারণ এখনও পুরোপুরি জানা যায়নি, তবে বিজ্ঞানীরা ধারণা করেন যে হরমোন এবং জেনেটিক প্রভাব এর পেছনে ভূমিকা রাখে। ইতিহাসেও দেখা যায় অধিকাংশ বাঁ-হাতি ব্যক্তিত্ব পুরুষ ছিলেন, তবে আধুনিক গবেষণায় অনেক বাঁ-হাতি মহিলার প্রতিভাও সামনে এসেছে। এ থেকে বোঝা যায় যে বাঁ-হাতি হওয়ার প্রবণতা নারী পুরুষ উভয়ের মধ্যেই থাকলেও পুরুষদের মধ্যে তা তুলনামূলকভাবে বেশি দেখা যায়। ১০। প্রতি বছর ১৩ আগস্ট পালিত হয় আন্তর্জাতিক বাঁ-হাতি দিবস। ১৯৯২ সালে প্রথম এ দিবস চালু হয় বাঁ-হাতিদের সম্মান জানাতে এবং তাদের চ্যালেঞ্জগুলো তুলে ধরতে। এই দিনে বিভিন্ন দেশে বাঁ-হাতিদের জন্য বিশেষ অনুষ্ঠান আয়োজন করা হয়। উদ্দেশ্য থাকে সমাজে সচেতনতা বৃদ্ধি করা, যাতে বাঁ-হাতিরা কোনো বৈষম্যের শিকার না হয়। পাশাপাশি এই দিনটি বাঁ-হাতিদের সাফল্যকে উদযাপন করার একটি সুযোগ হিসেবেও ধরা হয়। সংখ্যায় কম হলেও তাদের গুরুত্ব ও অবদান পৃথিবীর কাছে বিশেষ।
১১। বাঁ-হাতিদের মস্তিষ্কের ডান পাশ তুলনামূলকভাবে বেশি সক্রিয় থাকে। এজন্য তারা সাধারণত ভিজুয়াল থিঙ্কিং বা চিত্রভিত্তিক চিন্তায় পারদর্শী হয়। তারা কোনো বিষয় বোঝার সময় ছবি, রং বা প্যাটার্নের মাধ্যমে সহজে বুঝতে পারে। গবেষকরা বলেন, বাঁ-হাতিদের এই বৈশিষ্ট্য তাদেরকে শিল্প, ডিজাইন ও সৃজনশীল কাজে এগিয়ে রাখে। একই সাথে তারা সমস্যা সমাধানের সময় ভিন্নভাবে চিন্তা করে। এই মস্তিষ্কীয় ভিন্নতা তাদেরকে ডানহাতিদের তুলনায় আরও বেশি ইম্যাজিনেটিভ করে তোলে। ১২। পরিবারে যদি কেউ বাঁহাতি হয়, তবে তার পরবর্তী প্রজন্মেও বাঁহাতি হওয়ার সম্ভাবনা থেকে যায়। বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন, হাত ব্যবহারের প্রবণতা নিয়ন্ত্রণ করে নির্দিষ্ট কিছু জিন। এজন্য অনেক সময় দেখা যায় পরিবারের বাবা বাঁহাতি হলে ছেলে বা মেয়েও বাঁহাতি হতে পারে। যদিও সবাই একইভাবে বাঁহাতি হয়ে ওঠে না, তবুও বংশগত প্রভাব স্পষ্ট। তবে পরিবেশ এবং শৈশবের অভ্যাসও এখানে বড় ভূমিকা রাখে। সব মিলিয়ে বাঁহাতি হওয়া প্রকৃতির এক বিশেষ উপহার। ১৩। স্কুল জীবনে বাঁহাতি শিশুদের জন্য পড়াশোনায় সমস্যা দেখা দেয়, কারণ অধিকাংশ ডেস্ক, খাতা বা শিক্ষার সরঞ্জাম ডানহাতিদের জন্য তৈরি। লেখার সময় বাঁহাতি শিশুর হাত খাতার উপরে পড়ে, ফলে লেখা ঢেকে যায় বা কালি ছড়িয়ে পড়ে। শিক্ষক ও সহপাঠীদের মাঝেরও অনেক সময় বাঁহাতিরা আলাদা করে নজরে আসে। এসব কারণে তারা অস্বস্তিতে পড়তে পারে। তবে এসব বাধা কাটিয়ে উঠতে গিয়ে তারা ধৈর্যশীল হয়ে ওঠে এবং সমস্যার নতুন সমাধান খুঁজতে শেখে।
১৪। বাঁ-হাতি মানুষরা সাধারণত স্বাধীনচেতা স্বভাবের হয়ে থাকে। ছোটবেলা থেকেই তারা ভিন্ন হওয়ার কারণে নিজেদের আলাদা করে চিনতে শেখে। এজন্য তারা সিদ্ধান্ত নেওয়ার সময় সহজে অন্যদের প্রভাবের শিকার হয় না। সমাজের চাপ বা প্রচলিত নিয়ম মানলেও ভেতরে ভেতরে তারা নিজের মতো করে ভাবতে ভালোবাসে। এই স্বভাবের কারণে তারা অনেক সময় সাহসী পদক্ষেপ নেয়। অনেক বাঁ-হাতি উদ্যোক্তা, শিল্পী বা নেতা এভাবেই তাদের ভিন্নতাকে কাজে লাগিয়ে সফল হয়েছেন। ১৫। ইতিহাসের বিখ্যাত অনেক শিল্পী বাঁ-হাতি ছিলেন, যেমন Michelangelo, Pablo Picasso, Leonardo da Vinci. এরা সবাই বাঁ-হাতি ছিলেন এবং শিল্পকলায় অমর হয়ে আছেন। তাদের কাজগুলো আজও সারা বিশ্বে বিস্ময়ের সৃষ্টি করে। বাঁ-হাতিদের মস্তিষ্কের ডান পাশ সৃজনশীল চিন্তায় শক্তিশালী হওয়ায় তারা রং, আকার ও অনুভূতিকে ভিন্নভাবে ফুটিয়ে তুলতে পারে। এজন্য তাদের শিল্পকর্মগুলো সাধারণের চোখে অসাধারণ হয়ে ওঠে। এক কথায় বলা যায়, বাঁ-হাতিদের সৃজনশীল প্রতিভা ইতিহাস বদলে দিয়েছে।
১৬। অতীতে অনেক সংস্কৃতিতে বাঁ-হাতি হওয়াকে নেতিবাচকভাবে দেখা হতো। কিছু সমাজে বাঁ-হাতিদেরকে অশুভ বা দুর্বল মনে করা হতো। এমনকি শিশুদের জোর করে ডান হাত ব্যবহার করতে বাধ্য করা হতো। স্কুলে শিক্ষকেরা বাঁ-হাতি শিশুকে বকা দিতেন বা তাদের হাত বেঁধে ডান হাতে লেখাতে চাইতেন। এর ফলে অনেক বাঁ-হাতি তাদের প্রাকৃতিক ব্যবহার হারিয়ে ফেলত। তবে সময় বদলেছে। আজকের দিনে বাঁ-হাতিদের প্রতি দৃষ্টিভঙ্গি বদলে গেছে এবং তাদেরকে ভিন্নতা ও বিশেষত্বের প্রতীক হিসেবে দেখা হয়। ১৭। গেম খেলার সময় বাঁ-হাতিদের আলাদা অভিজ্ঞতা হয়। অধিকাংশ গেম কন্ট্রোলার এবং কিবোর্ড ডানহাতিদের জন্য তৈরি হওয়ায় বাঁ-হাতিদের জন্য সেটা মানিয়ে নেওয়া কঠিন হয়। তবে বাঁ-হাতিরা এই চ্যালেঞ্জকে শক্তিতে পরিণত করে। তারা দ্রুত নতুনভাবে শেখে এবং নিজেদের দক্ষতা বাড়িয়ে নেয়। অনেক বাঁহাতি গেমার তাদের অনন্য নিয়ন্ত্রণ দক্ষতার কারণে সেরা খেলোয়াড় হয়ে উঠেছে। এর ফলে দেখা যায়, প্রযুক্তি ও গেমিং জগতে বাঁহাতিদের উপস্থিতি অন্যদের জন্য চমকপ্রদ। ১৮। কিছু গবেষণায় বলা হয়, বাঁহাতিদের ইমিউন সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতা ভিন্ন রকম হতে পারে। তাদের শরীর অনেক সময় নির্দিষ্ট কিছু রোগের বিরুদ্ধে বেশি প্রতিরোধ শক্তি গড়ে তোলে। আবার কিছু ক্ষেত্রে তাদের নির্দিষ্ট অসুখে আক্রান্ত হওয়ার প্রবণতাও থাকতে পারে। বিজ্ঞানীরা এখনও বিষয়টি পুরোপুরি ব্যাখ্যা করতে পারেননি। তবে একটি বিষয় স্পষ্ট যে বাঁহাতি মানুষের শারীরিক গঠন অনেক দিক থেকেই আলাদা। তাদের এই বৈশিষ্ট্যই তাদেরকে গবেষণার জন্য বিশেষ একটি ক্ষেত্র করে তুলেছে। ১৯। বাঁহাতিদের প্রতিক্রিয়ার গতি বা রিয়াকশন টাইম অনেক সময় অন্যদের থেকে দ্রুত হয়। হঠাৎ কোনো পরিস্থিতিতে তারা সহজে সাড়া দিতে পারে। এজন্য গাড়ি চালানোর সময়, খেলাধুলায় বা জরুরি মুহূর্তে তারা কার্যকরী সিদ্ধান্ত নিতে সক্ষম হয়। তাদের মস্তিষ্ক একই সাথে দুই পাশকে ব্যবহার করতে পারে, যার ফলে সিদ্ধান্ত নেওয়ার প্রক্রিয়া দ্রুত হয়। এজন্যই অনেক বাঁহাতি খেলোয়াড় ও পেশাজীবী জটিল পরিস্থিতিতে দ্রুত প্রতিক্রিয়া জানাতে পারে এবং সফল হয়।
২০। বাঁ-হাতি হওয়া বিরল এবং বিশেষ একটি বৈশিষ্ট্য। পৃথিবীতে খুব অল্প সংখ্যক মানুষ বাঁ হাত দিয়ে কাজ করে, তাই তারা সমাজে সহজেই আলাদা হয়ে ওঠে। তাদের ভিন্নতা অনেক সময় মানুষকে বিস্মিত করে। ইতিহাস প্রমাণ করে, সংখ্যায় কম হলেও বাঁ-হাতিরা সমাজ, বিজ্ঞান, শিল্প এবং রাজনীতিতে বিশাল প্রভাব ফেলেছে। এজন্যে অনেকেই বাঁ-হাতিদেরকে ইউনিক বা স্পেশাল বলে আখ্যায়িত করে। আসলে তাদের ভিন্নতাই তাদের সবচেয়ে বড় শক্তি, যা তাদেরকে অন্যদের থেকে আলাদা করে তোলে।
তো বন্ধুরা, আজ আমরা জানলাম বাঁ-হাতি মানুষদের নিয়ে ২০টি ভিন্ন তথ্য। পৃথিবীর মাত্র ১০% মানুষ বাঁ-হাতি হলেও তারা তাদের ভিন্নতা দিয়ে ইতিহাসে অসাধারণ অবদান রেখেছে। শিল্প, বিজ্ঞান, রাজনীতি কিংবা খেলাধুলা, প্রতিটি ক্ষেত্রেই বাঁ-হাতিদের উপস্থিতি পৃথিবীকে বদলে দিয়েছে। তোমাদের মধ্যে কেউ বাঁ-হাতি কিনা বা তোমার পরিচিত কারো বাঁ-হাতি অভিজ্ঞতা আছে কিনা তা কমেন্টে জানাতে ভুলো না। আমি তোমাদের মতামত পড়তে ভীষণ ভালোবাসি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো এবং নতুন নতুন মনোবিজ্ঞানের তথ্য জানার জন্য চ্যানেল থিঙ্ক ভর্টেক্সে সাবস্ক্রাইব করতে ভুলো না। সামনে আরও দারুণ সব ভিডিও আসছে যা তোমার জ্ঞান বাড়াবে আর চিন্তার দুনিয়াকে আরও রঙিন করে তুলবে। আজকের মতো এখানেই শেষ। ভালো থেকো, সুস্থ থেকো আর মনে রেখো, ভিন্নটাই আসল শক্তি।